হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি একটা বিশেষ কাজের জন্য শিয়ালদা স্টেশনে নামলাম এখন। তো তোমরা দেখতে থাকো আমার কি কাজটি আছে। এই প্ল্যাটফর্ম দিয়ে চলে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো স্টেশন চত্বর ফাঁকা, দু একজন লোক আছে। এখন দুপুরে হয়ে গেছিলো তো ওই জন্য স্টেশন ফাঁকা ছিল। দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে থাকো। চলে যাচ্ছি সামনের দিকে। ট্রেনের পেছনে চেপেছিলাম তো এই জন্য একটু হেঁটে যেতে হচ্ছে সামনে। এবার মেন স্টেশনে শিয়ালদার মিডিলে পৌঁছে গেছি। প্রচুর স্টেশনের লোকজন, দেখো কেমন গিজগিজ করছে চারিদিক। দেখো দুপুরবেলা সেই জন্য কিছুটা ফাঁকা। তো দেখতে থাকো আমি কি কি করি। তো একটা বিশেষ কাজ ছিল, সেই কাজটা করার জন্য গিয়েছিলাম। তো সেই কাজটি এখন সম্পূর্ণ হলো। একটা কাগজ নেওয়ার ব্যাপার ছিল, সেই কাগজটা নিলাম। নিয়ে একটু শিয়ালদা চত্বরে বাইরের দিকে চলে গেলাম। গিয়ে ফলের মার্কেট, কি সুন্দর লাগছে দেখো ফলগুলো, সবাই ফল কিনছে, আমরাও কিছু কেনাকাটি করেছি। তোমাদেরকে দেখাচ্ছি ফলের মার্কেট। দেখো কত সুন্দর সুন্দর আপেল, কমলা লেবু, আঙ্গুর, বেদানা। তারপরে প্রচণ্ড রৌদ্র পড়েছে তো ওই জন্য ছাতার দোকানে আসলাম। আমার এক সঙ্গে এক বান্ধবী গিয়েছিলো, সে একটা ছাতা কিনবে, ওই জন্য ছাতার দোকানে একটু স্টে করলাম। দেখতে থাকো বিভিন্ন ধরনের চশমার দোকান এখানে। তারপর লোকজন কত যাতায়াত করছে, সবাই যেন ছুটছে। এবার অনেকেই ছাতার দোকানে ছাতা চয়েস করছে বিভিন্ন রকমের। এই ছাতাটা খুব সুন্দর, ওপরটা পুরো হোয়াইট, নিচেটা ব্ল্যাক। তারপরে ছেলেদের বেল্ট আছে। সেখানে আমার বান্ধবী ছাতা নেওয়া হয়ে গেল, দিয়ে বাইরের দিকে একটু বেরিয়ে আসলাম। এসে স্টেশনে এসে আবার ট্রেনে চেপে গেলাম, দিয়ে বাড়ি চলে আসছি। এই জন্য শিয়ালদা স্টেশনে গিয়েছিলাম গুরুত্বপূর্ণ কাগজটা আনার জন্য।
তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো এখন ট্রেনে বসে আছি, ট্রেনে বসার জায়গা পেয়েছি, প্রচণ্ড ভিড় তবুও। তো এখন ফিরে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা বলো। এখন বাড়ি চলে যাচ্ছি।